দর্শক শ্রোতা, আমি কমলাপুর রেল স্টেশনে চলে আসছি। আমার গন্তব্য বন্দরনগরী চট্টগ্রাম। আগে থেকেই আমার ট্রেনের টিকিট বুকিং করা ছিল। আমার ট্রেনটি ছিল রাত ৯টা ২০ মিনিটে। আমি আগেই চলে আসছিলাম। তো বাইরে কি করব এজন্য স্টেশনের ভিতরে চলে আসলাম, যেখানে প্ল্যাটফর্ম। কারণ বাইরে থাকা পসিবল না, বাইরে অনেক টোকাই আছে এবং অনেক ধরনের মানুষজন আছে যারা বিভিন্ন রকমের ধান্দা করে থাকে। সেই চিন্তা করে আমি আস্তে আস্তে প্ল্যাটফর্মের ভিতরে চলে আসলাম। হাতে যেহেতু সময় আছে তাই ঘুরে ঘুরে দেখব প্ল্যাটফর্মের কোথায় কি আছে। আসলে এখন কমলাপুর রেল স্টেশনটি পুরোপুরি ফাঁকা ছিল, কারণ লোকের সমাগম অনেকটাই কম, কারণ অফ সিজন চলে। সেই সুযোগটা আমি কাজে লাগালাম এবং আমার হাতে সময় আছে যেহেতু আমি ঘুরে ঘুরে দেখতে চেষ্টা করি কোথায় কি আছে। বড় একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মটা ঈদের সময় লোকের লোকারণ্য থাকে, সেই প্ল্যাটফর্মটা এখন ফাঁকা দেখে মোটামুটি আমার কাছে অবাকই লাগতেছে। আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করি যে প্ল্যাটফর্মটা এখনও ফাঁকা পড়ে আছে। আমি ধীরে ধীরে ভিতরে চলে আসলাম। দেখেন প্ল্যাটফর্মটা দেখা যাচ্ছে পুরোপুরি ফাঁকা। এই প্ল্যাটফর্মে আসলে আপনারা দেখতে পাবেন যে কয় নম্বর প্ল্যাটফর্মে কোন ট্রেনটি দাঁড়িয়ে আছে বা ছেড়ে যাবে, সব কিছু এখানে ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে দেখানো হয়ে থাকে। আপনারা ওই ডিসপ্লে দেখলে বুঝতে পারবেন আপনার ট্রেনটি কয় নম্বর প্ল্যাটফর্মে আছে বা কয়টা বাজে ছেড়ে যাবে। এবং মাঝে মাঝে মাইকে অ্যানাউন্স করা হয় যে কোন ট্রেনটি ছেড়ে যাবে। তো মোটামুটি ভালোই লাগতেছে আমার কাছে, কারণ ফাঁকা ছিল জায়গাটা এবং আমি দেখতে পারলাম। মূলত আমার উদ্দেশ্য, হাতে আমার যেহেতু সময় আছে তাই একটু ঘুরে ঘুরে দেখি এবং উপভোগ করি এই কমলাপুর রেল স্টেশনটা। কারণ ঈদের সময় আপনি আসলে এরকম ফাঁকা পাবেন না স্টেশনটা, লোকে লোকারণ্য থাকবে, আপনি দাঁড়ানোর পর্যন্ত জায়গা পাবেন না। সেই ক্ষেত্রে আমি অনেকটা লাকি, অফ সিজনে এসে উপভোগ করতেছি এই বাংলাদেশের বড় কমলাপুর রেল স্টেশনটি।